দ্বিতীয় সোমবারে বাড়িতে সহজ সরলভাবে ভোলানাথকে পুজো দিয়ে গেলাম মন্দিরে বাবার মাথায় জল ঢালতে। আর বাড়িতে সহজ সরলভাবে ভোলানাথকে আজকে পুজো দিয়েছি, তো সে ভিডিওটা নিয়ে আসলাম। হ্যালো এভরিওয়ান, কী খবর, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি পুরো ভিডিওটাই আপনাদের ভালো লাগবে। তো এই তো সকাল সকাল বাসি কাজ চান সেরে ঠাকুর ঘরে চলে এসেছি। তো আজকে তো সোমবার, দ্বিতীয় সোমবার শ্রাবণ মাসে। তো এই সোমবারে আমি কি করে ভোলানাথকে পুজো দিই আর সারাদিন কি করছি সবই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এই তো ঠাকুর ঘরে এসে আমি বেলপাতাগুলোকে মন্দিরের জন্য রেডি করছি। আর এই যে নিচে যে বড় ডাঁটিটা থাকে সেগুলো আমি ছিঁড়ে এই তো সব কিছু রেডি করে নিচ্ছি। মন্দিরে যেগুলো নিয়ে যাব সেগুলো রেডি করছি। আর এবারে আমি এই তো ছাই দিয়ে আমি ভোলানাথকে ভালো করে মাখিয়ে চান করে নেব। ভোলানাথের ছাই ভস্ম ভীষণ পছন্দ করে, সেজন্য সেটা মাখিয়ে আমি ভোলানাথকে চান করিয়ে নিলাম। তারপরে আবার আর একটু পরিষ্কার করে নিলাম। এবারে চান করিয়ে আমি ভালো করে এবার দুধ দিয়ে আমি ভোলানাথকে চান করাবো। তো ভোলানাথ দুধ দিয়ে চান করানো আর বেলপাতায় তুষ্ট হন, সেজন্য আমি সেটাই করার চেষ্টা করি। তো আমার আজকে যা যা জোগাড় হয়েছিল সেগুলো দিয়ে আজকে ভোলানাথকে পুজো দিলাম। তো সকাল সকালে তো দুধও পেয়ে গেছি, কাঁচা দুধ। আর এই দুধ দিয়ে আর দুধের মধ্যে একটু গঙ্গা জল, চিনি, ঘি, মধু, কর্পূর সব কিছুই দিয়ে রেডি করে নিচ্ছি। আর মন্দিরের জন্যে তো এই ছোট্ট বয়ামটাতে আমি সবগুলো দিয়ে রেডি করে নিলাম। আর কলসিতে আমি দুধ একটু বেশি করে নেব। তো সব কিছু রেডি করে বাড়ির ভোলানাথকেও আমি সব কিছু পঞ্চগব্য রেডি করে দিয়ে এই তো ভোলানাথকে চান করিয়ে নিচ্ছি। তো ভোলানাথের চান হয়ে গেলে এবারে বেলপাতা দিয়ে বাবাকে সন্তুষ্ট করব। তো আমি বেলপাতা বাবার মাথায় চড়া দিব আর নমঃ শিবায় নমঃ শিবায় বলে বাবার মাথায় আমি বেলপাতা চড়িয়ে দিচ্ছি আর বাবার মন্ত্র জপ করছি। তো এইভাবে আমি বাড়িতে আজকে সহজ সরলভাবে ভোলানাথকে পুজো দিলাম। তো আমার আজকের এই ভোলানাথকে পুজো দেওয়ার মন্দিরে ভোলানাথের মাথায় জল দেওয়া এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর এদিকে দুব্বো আর আকন্দ ফুলও একটা পেয়েছিলাম, অনেক খোঁজাখুঁজির পর আজকে আকন্দের ফুল পেয়েছি। তো এই আকন্দ ফুলের জন্য আমি ভোরে গিয়েছিলাম পাড়ার মধ্যে, মানে একটু মাঠে ঘাটে এদিকে খোঁজাখুঁজি করার জন্য। তো ভোরবেলা গিয়ে তো একটা গাছে আমি কয়েকটা ফুলে পেলাম। আর মন্দিরে যেগুলো দিব সেগুলো রেডি করে তো বাবার মাথায় আবার জল ঢেলে নিচ্ছি। তো বাড়ি পুজো কমপ্লিট করে মন্দিরে যাব। তো সকাল থেকে তাড়াহুড়ো করে সব কিছু কাজ করছি। আর আজকে কিন্তু সকালে আমি রান্না করি নাই, তো বাসি কাজ করে আমি ঠাকুর ঘরে চলে এসেছি। বাকি যে কাজগুলো থাকে সবগুলো তো আর ভিডিও আনা সম্ভব নয়। আর রান্না করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে আর খাওয়ার মতো কেউ নেই, তো সবাই তো ভোলানাথের মাথায় জল দিতে যাবে, সেজন্য আজকে সকালে রান্না করি নাই। তো ওখানে তো প্রসাদের ব্যবস্থা আছে, আমরা সবাই প্রসাদ নেব। তো দশটা এগারোটার মধ্যে সব কিছু হয়ে যাবে, জল দেওয়া প্রসাদ নেওয়া, সেজন্য আজকে সকালে রান্না করি নাই। তো এদিকে আমি ভোলানাথে তো আরতি করে নিচ্ছি। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবারে শঙ্খটা বাজিয়ে নিচ্ছি। তো আমি ভোলানাথকে পুজো দেওয়ার পর শঙ্খ বাজাই না, তো পরে যে আছে সেগুলো ঠাকুরকে আমি এই তো পুজো দিয়ে শঙ্খটা বাজিয়ে নিলাম। তো আবার মন্দিরে চলে এসেছি। তো আমরা সবাই তো সাদা শাড়ি লাল পাড় এগুলোই পরেছি, মানে আমার গ্রুপে যেগুলো আছে। তো ভোলানাথের মাথায় জল দিয়ে এই তো আবার একটু ছবি তুলে নিচ্ছি। তো মন্দিরে এসে এতে ভিডিওটা আপনাদের কেমন লাগলো, পুজো দেওয়া, ভোলানাথের মাথায় জল দেওয়া, তো কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন লাইক এবং ফলো করে দেবেন। তো এই হচ্ছে আমাদের অর্ক ভাই, তো আজকে ঠাকুর সেজে বসে আছে চরণামৃত দেওয়ার জন্য। তো এই তো অর্ক ভাইকেও একটু ভিডিও করে নিলাম। তো বাড়িতে এসে তো দুপুরকার আবার রান্না জোগাড় করে নিয়েছি। তো দুধ আছে, দুধটুকু জাল দিয়ে নেবো। আর কালকের একটু দুধ ছিল সেটা ছানা হয়ে গিয়েছে। আর এই সবজিগুলো কেটে নিয়েছি। তো আজকে ডাল রান্না করব, আর এই সবজি আর করলা ভাজি হচ্ছে আজকে দুপুরে রান্না। তো সকালে তো মন্দিরে গিয়েছিলাম, সেখানে তো প্রসাদ পেয়েছি। আর দুপুরে নিরামিষ খাবো, সেজন্য নিরামিষ রান্না বান্না হচ্ছে। তো এই দুপুরে রান্না বান্না করে এই তো ভিডিওটা এ পর্যন্তই আপনাদের নিয়ে আসলাম। তো ডালটা ওইদিকে তুলে দিয়েছি, আর এদিকে আমি দুধ দিয়ে দিলাম গ্যাসে জাল করার জন্য। আবার করলাগুলো প্রথমে আমি ভেজে নেব, ওই তেলে আলু পটলের একটু রসা করব, চিপ ভাজি, আর এই তো মটরের ডাল। তো এগুলোই হচ্ছে আজকে দুপুরে রান্না খাওয়া দাওয়া হবে নিরামিষভাবে। আর রাত্রের জন্য তো রুটি থাকবে, রাত্রে রুটি করব, তরকারি আর হচ্ছে যে ডাল আছে আর কাঁঠাল আছে একটা, সেগুলো দিয়ে রাত্রে খাওয়া হয়ে যাবে। তো আজকে অনেকটা গরম পড়েছে, রান্না করতে গিয়ে অনেকটা গরম লেগেছিলো। তো গরমের মধ্যে তো এভাবে আজকে এই তো রান্নাঘরের নিচে মানে এই শোবার ঘর, এটা এখানে রান্না করছি। অনেক দিন হলো, মানে প্রায় এক বছর হয়ে গেল। আর যে টেবিলে রান্না করতাম, তো আমার রান্নাঘর হচ্ছে ওই টেবিলটা কাজে লাগছে, সেজন্য টেবিলটা বের করে দিয়েছি। আর এভাবে নিচে আমি গ্যাসের চুলাটা নিয়ে রান্না করছি কয়েকদিন হলো। তো রান্নাঘরটা কমপ্লিট হলে সব কিছুই আমি আবার ওই রান্নাঘরে পার করে সব কিছু সাজিয়ে নেব। তো সে ভিডিওটা তো আপনাদের দেখাবোই, আমি রান্নাঘরটা কিভাবে করছি, কোথায় করছি আর কেমন হয়েছে। তো এদিকে আমার মেয়েটা কদম ফুল এনে দিয়েছে ওর এক দাদা, তো কদম ফুল পেয়ে মেয়ে খুব খুশি। আর আমার মেয়েটা আজকে দশটা পর্যন্ত না খেয়েছিল, ভোলানাথের মাথায় জল দিয়েছে, আর চোখগুলো কেমন হয়ে গেছে না খাওয়ার জন্যে। তো ভোলানাথের হয়তো কৃপা ছিল, সেজন্য আমার মেয়েটা না খেয়ে ভোলানাথের মাথায় জল দিল। তো এবারে ডালটা সম্বারা দিয়ে নেব, মানে তো পাঁচফোড়ন আর শুকনো মরিচ দিয়ে এই তো একটু আদা জিরা দিয়ে ভেজে নিচ্ছি। তো একটু চড়া করে সম্বারা দিলে ডালটা খেতে ভালো লাগে। তো আজকে ডালটা একটু গলেছে কম, কেন জানি না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।